নেতাজি নাকি মুর্দাবাদ, কথাটা আমি বলছি না, ভারতীয় মাদ্রাসাগুলি এই কথাটা বলছে। দেখুন এই ভিডিওটা।
जश्न आजादी जश्न आजादी मदरसा निजामिया कासिमुल उलूम, मदरसा निजामिया कासिमुल उलूम महात्मा গান্ধী, महात्मा गांधी, मौलाना अबुल कलाम आजाद, मौलाना अबुल कलाम आजाद, जवाहरलाल नेहरू, जवाहरलाल नेहरू, अशफाकुल्लाह खान।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
এই মাদ্রাসা ছাপগুলি জানেই না 15ই আগস্টে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে ভূমিকা বা ওর যে গুরুত্ব, এই সম্পর্কে এই মাদ্রাসা ছাপগুলি জানেই না। ওরা ওদের যে মুসলমান ধর্মের যারা রাষ্ট্রপ্রেমী ছিলেন, শুধু ওদেরই বক্তব্য দিয়ে গেলেন বা ওদের নামে জিন্দাবাদ স্লোগান দিয়ে গেলেন। এখানে আপনি দেখবেন যে পণ্ডিত জওহরলাল নেহরু, হ্যাঁ, যে মোহাম্মদ আলী জিন্নার সাথে চুক্তি করে ধর্মের নামে দেশ ভাগ করলো, তাকে জিন্দাবাদ জানাচ্ছে। মহাত্মা গান্ধী, যে নারী আর মদ এতে আসক্ত হয়ে পড়ে দেশটাকে ধ্বংস করতে চলেছিল, এদেরকে জিন্দাবাদ করছে। আর এই 15ই আগস্টে যার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান, তাকেই তারা ভুলে গেলেন। একটি বারের জন্য কারো মুখে শুনতে দেখা গেল না যে সুভাষচন্দ্র বোস জিন্দাবাদ বা নেতাজিজি জিন্দাবাদ। একটি বারের জন্য এই মাদ্রাসা ছাপগুলির মুখ থেকে শোনা গেল না, কারণ ওদের ওই মাদ্রাসা ছাপেতে শিক্ষাটাই তো এরকম। ওদের ওখান থেকে এটাই শিক্ষা দেওয়া হয় যে যারা প্রকৃত রাষ্ট্রপ্রেমী রয়েছে ওদেরকে বাদ দাও, আর যারা রাষ্ট্রদ্রোহী বা যারা রাষ্ট্রের হিতে কাজ করছে আর রাষ্ট্রপ্রেমীর জামাটা পরে রাষ্ট্রহিতে কাজ করে চলেছে, তাদেরকে সমর্থন করানো ওখান থেকে শেখানো হয়। এই মাদ্রাসা ছাপগুলি আগামী দিনে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার এইসব হবে না, আফজাল গুরু, যারা আমাদের ভারতীয় পার্লামেন্টে বোমা বোমা হামলায় জড়িত রয়েছে, এদের মতো জঙ্গি হবে। আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, যাতে করে এই মাদ্রাসা সম্পর্কে মানুষের ধারণা হয়ে যায়। আর সরকার যেন সরকারের অনুদান এই মাদ্রাসাগুলির ওপর থেকে বন্ধ করে দেয়, এটাই অনুরোধ করছি।